শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়কে জ্ঞানযোগ অধ্যায় বলা হয়। আমরা জানব কর্ম, ক্রিয়া ও লীলা আসলে কি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম, ক্রিয়া ও লীলা বাহ্যত এক মনে হলেও এগুলি সবই ভিন্ন ভিন্ন। কর্তৃত্বাভিমানযুক্ত সুখ দুঃখ ফল প্রদানকারী কাজকে কর্ম বলে। এই কর্ম সাংসারিক ব্যক্তি করে থাকেন, ফল প্রদানকারী নয়। এবং কর্তৃত্ব অভিমানহীন কর্মকে ক্রিয়া বলে। ক্রিয়া সকল মুক্ত পুরুষদের দ্বারা হয়ে থাকে। ফলেচ্ছাহীন, কর্তৃত্ব অভিমানহীন ও সকলের মঙ্গলের জন্য কৃত দিব্য কর্মকেই লীলা বলে। লীলা একমাত্র ভগবানই করতে পারেন। ভগবান অর্জুনকে বলেছেন, তুমি মুমুক্ষুদের মতো লোকহিতার্থে কর্ম করো। জগতের হিতে কর্ম করলে কর্মেতে অনুরাগ চলে যায় এবং ফলেচ্ছা না থাকলে নতুন কর্মও সৃষ্টি হয় না। কর্ম জগতের জন্য হয় এবং যোগ হয় নিজের জন্য। অর্থাৎ কর্মেতে যোগস্থ থাকা এবং যোগস্থ হয়ে কর্ম করাই হল কর্মযোগ। একবার যোগযুক্ত হয়ে গেলে যোগী প্রবৃত্তি নিবৃত্তির ঊর্ধ্বে উঠে যান, তখন তার পূর্ণ নিবৃত্তি আসে। জ্ঞানযোগেতে আগে কর্তৃত্ব অভিমান ত্যাগ হয় এবং পরে স্বাভাবিকভাবেই ফলেচ্ছা চলে যায়। আর কর্মযোগে প্রথমেই ফলেচ্ছা ত্যাগ হয় এবং পরে স্বাভাবিকভাবেই কর্তৃত্ব অভিমান দূর হয়। কর্ম হতে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হলে পরম আত্মার সঙ্গে যোগ অনুভূত হয়। মানুষ যদি এভাবে কামনা, মমতা, আসক্তি সকল পরিত্যাগ করে কর্মযোগের মাধ্যমে জগতের সেবায় নিযুক্ত হন ও কর্তাভাব বর্জন করেন, তাহলে তারও পাপরূপ সকল মল ধৌত হয়ে যায়। তিনি শুদ্ধত্ব প্রাপ্ত হন, তার কর্মগুলিও দিব্যত্ব প্রাপ্ত হয়। ভগবান অর্জুনকে এরূপ কর্ম করারই নির্দেশ দিয়েছেন। এই নিয়ম সকলের ক্ষেত্রেই প্রযোজ্য এবং মঙ্গলকারক। ধন্যবাদ বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথাগুলোই হল শ্রীমদ্ভগবত গীতা। এই গীতা পাঠ শুনলে জীবনের সুখ ও শান্তি লাভ করতে পারবেন। গীতা পাঠ ও গীতা পাঠ শোনার অনেক উপকারিতা আছে, যা জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলি দূর করে এবং কোনো না কোনোভাবে সকল সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত ভগবদ্গীতা পাঠ শুনুন।